টোটোর উপরে নিয়ন্ত্রণ আনতে রাজ্য সরকার বারবার জেলা প্রশাসন ও টোটো উৎপাদক সংস্থাগুলির ওপর নির্দেশিকা জারি করে আসছে, কিন্তু তারপরেও দিনকে দিন বেড়ে যাচ্ছে টোটোর সংখ্যা, যার ফলে রাজ্য জুড়ে টোটো যানজটের একটি প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বুধবার রানীগঞ্জে টোটো চালকদের রেজিস্ট্রেশন করাতে চাপ বাড়ানোর উদ্দেশ্যে অভিযান চালানো হয়। এদিন সকাল 10টা নাগাদ রানীগঞ্জের লাইফলাইন এবং 60 নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় এমভিআই দপ্তর। এদিন এমভিআই দপ্তরের টিম রানীগঞ্জ ট্রাফিক পুলিশকে সঙ্গে নিয়ে এই অভিযান চালায়। এই অভিযানে মোট 12টি টোটোকে সিজ করে এমভিআই দপ্তর। টোটো রেজিস্ট্রেশন করানোর পর কোনো জরিমানা না নিয়েই টোটোটি ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই ব্যাপারে এমভিআই আধিকারিক পি চ্যাটার্জি বলেন, একটা অর্ডার আছে, টোটো রেজিস্ট্রেশন করতে হবে, তবে বিভিন্ন কারণবশত টোটোগুলি রেজিস্ট্রেশন করানো হয়নি এবং টোটোগুলি সিজ করা হয়েছে। রেজিস্ট্রেশন করানোর জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে, কেউ যাতে অতিরিক্ত বেশি টাকা না চাইতে পারে।
দেখুন, আমাদের অলরেডি একটা অর্ডার আছে, অক্টোবর মাস থেকে চলছে, যে টোটো রেজিস্ট্রেশন করতে হবে, সেটা টেম্পোরারি টিনে হোক অথবা বাহন পোর্টালে হোক। তো আমরা বিভিন্ন কারণে এনাদেরকে বিভিন্ন সহযোগিতা করার চেষ্টা করেছিলাম, কিন্তু এনারা বিভিন্ন কারণবশত বা বিভিন্ন রকমের প্রতিকূলতার মধ্যে পড়ে যাওয়ার জন্য গাড়িগুলো রেজিস্ট্রেশন করেননি। সেই জন্য আমরা ওনাদের গাড়িগুলো ধরেছি আজকে। কোনো রকম ফাইন করা হবে না, ওনাদের গাড়িগুলোকে ধরে নিয়ে একটা স্যাম্পেল করে আমরা গাড়িগুলো রেজিস্ট্রেশনে স্মুথলি করিয়ে দেবো। যেহেতু গাড়িগুলো ধরা থাকবে, তাই তাহলে ওনাদের একটা চাহিদা থাকবে তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করিয়ে নেবার। এই চাহিদাটা থাকলে ওনারা তাড়াতাড়ি করাবেন, সেই জন্য আমরা গাড়িগুলোকে সিজ করেছি এবং রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করানোর জন্য এই প্রচেষ্টা। এখন অবধি 12খানা গাড়ি আমরা হিসেব পেয়েছি, 10 থেকে 12টা গাড়ি।
টোটোওয়ালাদের অভিযোগ।
দেখুন, এই ব্যাপারে আমরা আগেও বিভিন্ন মিডিয়ার কাছে জানিয়েছি বা আমাদের নিজেদের তরফ থেকে বলা হয়েছে, মেসেজ খুব ক্লিয়ার যে আমাদের কাছে না এসে কোনো রকম ফিজ কেটে নিলে তার হ্যারাসমেন্টের দায়বদ্ধতা তার নিজের। আমরা তাদেরকে সমস্ত রকম ভাবে গাইড করছি যাতে কোনো রকম ভাবে কেউ অযথা মানে অতিরিক্ত বেশি কোনো টাকা চাইতে না পারে এবং নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে, কারণ যাতে যারা টোটো চালায় তারা একটা নিম্ন শ্রেণীর মানুষরাই রোজগারের জন্য চালায়, তাদের যাতে সহায়তা হয় সরকার থেকে তার প্রচেষ্টা করা হচ্ছে। এছাড়া এই জন্যই রেজিস্ট্রেশন পারপাসে যাতে খরচা কম হয়ে যায়, লার্নার লাইসেন্স এখন শুধুমাত্র ফিজ কাটলে হচ্ছে এবং তার সাথে ইন্স্যুরেন্সটার ব্যাপারেও ওয়েভ অফ করে রেখেছে। গাড়ি ইন্স্যুরেন্স না কেটে অথবা লার্নার লাইসেন্স দিয়েই গাড়ি রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। তো এই জন্য আরেকটা ফিজ অনেকটা কমে গেছে। সেই ফিজটা কমে যাওয়ার জন্য ওনাদেরকে একটা সহযোগিতা আমরা সরকারের তরফ থেকে আমাদের মাধ্যমে করা হচ্ছে। আমরা সেটার জন্য সহযোগিতা করার জন্যই এসেছি।
অন্যদিকে টোটো চালকদের বক্তব্য, আমাদের সব টোটো সিজ করা হয়েছে, টোটো রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। রানীগঞ্জের টোটো রানীগঞ্জে চালানোর কথাও বলেছিলাম আমরা, রেজিস্ট্রেশন কোথায় করাবো এই নিয়ে সমস্যায় আছি।
पकड़ा नहीं, हम लोग को बुलाया, बुलाने के बाद मतलब डिसाइड किया कि यहाँ पे आओ, कुछ बात करना। बात करने के बाद अभी मालूम चल रहा है कि सब गाड़ी को अंदर लेकर के चला गया। अब समझ में ये नहीं आ रहा, कुछ आदमी बोल रहा है रजिस्ट्रेशन करवाने के लिए, तो ठीक है रजिस्ट्रेशन करवाएगा तो कहाँ कराएगा? शोरूम में अगर जाता है तो शोरूम में 18,000 20,000 बोल रहा, यहाँ पे मतलब पुलिस बोल रहे हैं कि आप ले जाए नहीं, तुम लोग जा करके बात करो, ये तो कोर्ट से बनाओ, तो कितना पैसा लगेगा, जाना कहाँ, ये तो हम लोग को मालूम होना चाहिए ना। अब ऐसे रास्ता में चलते मान लीजिए पैसेंजर लेके जा रहे हैं, आप अगर पकड़ लीजिएगा तो फिर हम लोग जाएंगे कहाँ? हम लोग को भी तो मालूम होना चाहिए कि हम लोग का गाड़ी चलेगा तो चलेगा तो चलेगा, कहाँ चलेगा? अगर इस रोड में नहीं चलना तो कोई जगह तो हम लोग को मिलेगा चलने के लिए। और हमने ये बात पहले भी एक बार कहा था कि देखिए Raniganj का Toto को Raniganj में चलने दीजिए। अदर Toto अगर Raniganj में आता है या Raniganj का Toto बाहर जाता तो आप उसको सील कर दीजिए, दिक्कत नहीं, मगर Raniganj का Toto तो Raniganj में चलेगा, तो Raniganj का Toto Raniganj में चलेगा तो उसके लिए कोई रास्ता निकालिए। अब ऐसा नहीं कि गाड़ी तो शोरूम से रोज निकल रहा, रोज जा रहा, अब वो Raniganj में ही चल रहा, तो उसका तो कोई व्यवस्था करने वाला हाँ इतना गाड़ी Raniganj में चलेगा, इससे ज्यादा गाड़ी नहीं चलेगा। जो खरीद लिया वो ठीक है, जो नहीं खरीदा उसको नहीं खरीदने होगा, वही गाड़ी को रिपेयरिंग करके चलाने होगा। अब गाड़ी दिन ब दिन बढ़ेगा तो रजिस्ट्रेशन करवा ले, चाहे कुछ और करा ले, इससे बेनिफिट कुछ होने वाला नहीं, फिर वही रास्ता आएगा, फिर कोई पुलिस जो है दूसरा एक्शन लेगा कि दूसरा काम करने होगा। तो करना क्या है ये बताने पुलिस का समझाने होगा कि हाँ आखिर करना।
আসানসোল কোর্টে জেএসডি অফিস আছে, তার গ্রাউন্ড ফ্লোরে 6 নাম্বার কাউন্টার। বলবেন আরটি অফিসে 6 নাম্বার কাউন্টারে যাব। ওখানে আপনি গাড়ির ছবি, গাড়ির কাগজ, ব্যাংকের পাসবইয়ের ছবি অথবা ব্যাংকের পাসবইটা সাথে নিয়ে যাবেন, যা যা আছে সবকিছু নিয়ে যাবেন, যাতে আপনাদের সুবিধা হয় সেই জন্য আমরা এগুলো নিয়ে যেতে বলছি। যত তাড়াতাড়ি আপনি যাবেন আপনার রেজিস্ট্রেশন প্রসেস ততটাই তাড়াতাড়ি করতে পারবো আমরা।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।